আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আশা করব আপনারা ভালোই থাকবেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজকের আমাদের ভিডিওর টপিক হবে, ভিডিওর বিষয়বস্তু হবে নামাজের মধ্যে হাই উঠলে বা হাই আসলে কি করা যায়, বা নামাজের মধ্যে হাই এলে কি হয়। দেখুন, নামাজের মধ্যে যখন হাই আসবে তখন এই যে হাত রয়েছে, হাতের উল্টা পিঠে সেই হাইটাকে বাধা দেবো, রুকে নেব। কেননা নামাজে হাই আসার লক্ষণ এটাই যে নামাজে যখন হাই আসে বা এমনিতে যখন হাই আসে, সে নারী হোক পুরুষ হোক, যখন মানুষের হাই আসে তখন শয়তান তাদের মুখে প্রবেশ করা, শয়তান তাদের মুখে ঢোকার চেষ্টা করে। সেজন্য এই হাত দিয়ে হাইকে বন্ধ করা যায়, যাতে করে শয়তান মুখের মধ্যে প্রবেশ না করতে পারে। অনেকেই মানুষ হাই ওঠার সময়তে দোয়া পড়ে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কিন্তু কোনো সঠিক রওয়ায়াত থেকে এটা প্রমাণ নেই। অতএব ক্ষেত্রে অনেক মানুষকে এটা পড়তে দেখেছি, আমরা কিন্তু আপনাদের পড়তে বলবো না, যেহেতু সহি শুদ্ধ বিশুদ্ধ রওয়ায়াত থেকে আমরা এটা পাচ্ছি না। বড়দের কাছ থেকেও আমরা জিজ্ঞেস করেছি, বড়দেরও এটি একটাই পরামর্শ যে এরকম হাই ওঠা বা হাইয়ের প্রতিরোধ করার কোনো দোয়া নবী আলাইহিস সালাম বলে যাননি। তবে অনেক মানুষ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে, আমি আপনাদের পড়তে বলবো না। তাহলে আমরা বুঝতে পারলাম বিষয়টা যে নামাজে যদি হাই আসে, অনেক মানুষ এটা ভাবে যে নামাজে হাই আসার কারণে যদি এরকম করে হাইকে বাধা দেই তাহলে হয়তো নামাজ ভেঙে যাবে। না, নামাজ আপনার ভাঙবে না, আপনার নামাজ শুদ্ধই থাকবে, নামাজে আপনার কোনো ক্ষতি হবে না। আপনি নামাজ অবস্থাতেই ডান হাত হোক বাম হাত হোক উত্তম হবে এই হাত দিয়ে, কেননা এই হাতটা হাতের উপরে থাকে, তো এই হাত দিয়ে ডান হাত দিয়ে সেটাকে বাধা দেওয়া, সেটাকে রুখে নেওয়া, সেটাকে আটকে দেওয়া প্রয়োজন আছে। তো সেইভাবে আমরা ইনশাআল্লাহ কাজ করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।